আসসালামু আলাইকুম। আজকে সকাল সকাল ছাগল জবাই করা হচ্ছে, তো কেউ উঠেনি ঘুম থেকে, বাচ্চারা ঘুমাচ্ছে সবাই। তো বাচ্চারা দেখলে অনেক মজা করতো। তো সকাল সকাল জবাই করা হচ্ছে, এজন্য ওরা বুঝতে পায়নি। আর সারা রাত বৃষ্টি ছিল, বৃষ্টির কারণে আবহাওয়াটা একটু ঠান্ডা, তাই সবাই ঘুমাচ্ছে। আর এদিকে হচ্ছে ছাগল জবাই হচ্ছে, তিনটা ছাগল জবাই হবে, এজন্য কসাই আসছে আর আমার ভাই জবাই করে দিচ্ছে। সবাই ভাবতেছেন যে কিসের জন্য ছাগল জবাই হচ্ছে। এটা হচ্ছে আমার ভাইয়ের ছেলের আকিকা, এজন্য আকিকা উপলক্ষে তিনটা ছাগল জবাই হচ্ছে। তো এদিকে ছাগল জবাই হচ্ছে, কারণ বাচ্চারা সবাই উঠলে সবাই অনেক লাফালাফি করতো। সকাল সকাল হচ্ছে, এজন্য সবাই ওরা ঘুমাচ্ছে, তো ওরা ঘুমাক। এদিকে কাজ চলতেছে। এরপর এগুলাকে ছিলা হবে গাছের ডালে বাঁধে, কিভাবে সেলাই আমরা দেখব। এজন্য গলায় রশি দিয়ে বাঁধতেছে, বাঁধার পর একটা ডালে বাঁধবে। তো এখানে আমার নানাও আছে, নানা বারবার বলতেছিল যে ওটা শুকনা ডাল, শুকনা ডালে বাঁধিও না। তো এরা বেশি পাকনামি করে সেই ডালে বাঁধছে। বাঁধার পর দেখুন কি হয়। আসলে হয় কি, বড় মানুষের কথা, মুরব্বীদের কথা না শুনলে যা হয় আর কি। ছাগলটা পড়ে গেল ডালটা ভেঙে। বড় মানুষের কথা না শুনলে এরকমই হয়, তাই গুরুজনদের কথা শুনতে হয়।
আর এদিকে আমার ভাই হচ্ছে জায়গাটা পরিষ্কার করে দিচ্ছে, কারণ সারা রাত বৃষ্টি হয়েছে, অনেক ময়লা পড়ছে। ছাগল কাটা হবে, এজন্য জায়গাটা একটু পরিষ্কার করে নিচ্ছে, এজন্য ঝাড়ু দিয়ে দিচ্ছে। আর ছাগলটা দেখুন কিভাবে পাচ্ছে এবার। এরপর ছিলা হবে ছাগলটা, ছিলার কাজ চলতে চারিদিকে আমার আব্বা, আমার নানু, এরা সবাই বসে বসে ছাগল কাটা দেখতেছে। কিভাবে ছাগল কাটতেছে। তো ছাগলের ভুঁড়িগুলো বের করে নিল আলাদা করে, এগুলো এখন পরিষ্কার করা হবে। এদিকে ছাগল কাটা শেষ, এরপর কাটাকাটি চলতেছে। এখানে গরুর গোশত রাখছে, এগুলো রান্না হবে ভালোভাবে। এগুলো পেঁয়াজ, তো রান্না করার জন্য এদিকে প্রসেসিং চলতেছে, পেঁয়াজ কাটাকাটি সব কিছুই। আর এদিকে বাবুর্চি আসছে, বাবুর্চি হচ্ছে রান্না করার জন্য প্রস্তুতি নিচ্ছে। যে লোকটা কত সুন্দরভাবে কাটাকাটি করতেছে। তো অনেক রান্না হবে। আবার হচ্ছে আকিকার নিয়ম অনুসারে সবগুলো ভাগাভাগি করে যেভাবে সবাইকে গরিব মানুষদেরকে বিলিয়ে দিতে হয়, সবগুলো বিলিয়ে দিবে এখন। আর এখানে আমার ভাই বসে বসে দেখতেছে আর হচ্ছে বলতেছেন যে কার আকিকা। এই যে বাবুটা, কিউট বাবুটা, এই বাবুটার আজকে নাম রাখা হয়েছে, এই জন্য এত আয়োজন। আরও ওর চাচুর কোলে বসে আছে। আর এদিকে বাচ্চাদেরকে আকিকা উপলক্ষে মাদ্রাসা মাদ্রাসার কিছু বাচ্চাদেরকে, ছোট ছোট বাচ্চাদেরকে খাওয়া চলতেছে, ওদেরকে খাওয়াবে এখন। তো ওদেরকে ছোট ছোট বাচ্চাদেরকে এখন খাওয়া খাবার দিবে, সবাই বসে আছে খাওয়ার জন্য। তো সবাই ভালো থাকবেন আর আমার ভিডিওটা দেখবেন, সবাই পুরোটা না টেনে পুরো ভিডিওটা দেখবেন। আসলে ছোট ছোট বাচ্চাদের খাওয়াইলে অনেক মজাই লাগে, ভালো লাগে। সবাই ভালো থাকবেন আর সবাই দোয়া করবেন আমার বাবুটার জন্য।